কোনো গভর্নমেন্ট একা দেশের সব সমস্যার সমাধান দিতে পারে না, বলেছেন আমীর খসরু। তো দর্শক, চলুন দেখে আসি বিস্তারিত।
কোনো সরকার এককভাবে দেশের সব সমস্যার সমাধান দিতে পারে না বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমীর খসরু মাহমুদ চৌধুরী। আমীর খসরু বলেছেন, কার্যকর সমাধান ও বাস্তব ডেলিভারির জন্য সরকারকে সিভিল সোসাইটি, বেসরকারি খাত, এনজিও সহ সংশ্লিষ্ট সব অংশীজন এ নিয়ে অংশীদারির ভিত্তিতে কাজ করতে হবে। আজ মঙ্গলবার দুপুরে রাজধানীর আগারগাঁওয়ে বাংলাদেশ চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে এসডিজি বাস্তবায়নে নাগরিক প্ল্যাটফর্ম আয়োজিত জাতীয় নির্বাচন 2026 ও নাগরিক প্রত্যাশা শীর্ষক এক সংলাপে আমীর খসরু মাহমুদ চৌধুরী একথা বলেন। আমীর খসরু বলেন, দীর্ঘদিন ধরে দেশে এমন একটি পরিবেশের প্রয়োজন ছিল যেখানে ভিন্ন মতের মানুষ একসঙ্গে বসে মুক্তভাবে কথা বলতে পারবে। সেই পরিবেশ এখন তৈরি হয়েছে, যা গণতান্ত্রিক ভবিষ্যতের জন্য একটি গুরুত্বপূর্ণ ভিত্তি। তবে এই অগ্রগতি ধরে রাখতে হলে সরকারকে একক সিদ্ধান্তের পথ থেকে সরে এসে অংশীদারি ভিত্তিক শাসন ব্যবস্থায় যেতে হবে। বিএনপির এই নেতা বলেন, স্বাস্থ্য, শিক্ষা, কর্মসংস্থান সহ বিভিন্ন খাতে সরকারের একার পক্ষে কার্যকর ডেলিভারি সম্ভব নয়। এসব ক্ষেত্রে সিভিল সোসাইটি, বেসরকারি খাত ও অন্যান্য অংশীজনকে যুক্ত না করলে নীতি নির্ধারণ বাস্তবে ফলপ্রসূ হয় না। রাজনীতিবিদদের জবাবদিহি প্রসঙ্গে আমীর খসরু বলেন, রাজনীতিকদের ওপর জনগণের আস্থা তৈরির দায়িত্ব রাজনীতিকদেরই। বক্তৃতা দিয়ে এই আস্থা তৈরি করা যায় না। সংসদের ভেতরে ও বাইরে কার্যকর জবাবদিহির মাধ্যমেই গণতন্ত্র শক্তিশালী হয়। ক্ষমতায় গেলে রাজনীতিকদের সাধারণ মানুষের কাছ থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ার প্রবণতার কথাও তুলে ধরেন আমীর খসরু। তিনি বলেন, সরকার গঠনের পর অনেক সময় একটি আইসোলেশন বাবল তৈরি হয়, যেখানে ক্ষমতা মানুষের চেয়ে গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। কিন্তু বাংলাদেশের মানুষের প্রত্যাশা এখন অনেক উঁচুতে পৌঁছেছে। এই পরিবর্তন যারা বুঝতে পারবে না, তাদের রাজনৈতিক ভবিষ্যৎ অনিশ্চিত। সব রাজনৈতিক দল একসঙ্গে বসে দেশের সব সমস্যার সমাধান করবে, এমন ধারণা বাস্তবসম্মত নয় বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির এই সদস্য। আমীর খসরু বলেছেন, বিএনপি একটি লিবারেল ডেমোক্রেটিক দল হিসাবে অর্থনীতির গণতান্ত্রিকরণে বিশ্বাস করে। কেবল রাজনীতিতে গণতন্ত্র রেখে অর্থনীতিকে গোষ্ঠীকেন্দ্রিক পৃষ্ঠপোষকতার মধ্যে রাখলে সাধারণ মানুষ বঞ্চিতই থেকে যায়। এদিকে আবার অকথ্য ভাষায় মানহানিকর বক্তব্য দেওয়ায় এক যুবদল নেতার বিরুদ্ধে ব্রাহ্মণবাড়িয়া জেলা প্রশাসক ও রিটার্নিং কর্মকর্তার কাছে আচরণবিধি ভঙ্গের অভিযোগ দিয়েছেন ব্রাহ্মণবাড়িয়া 2 আসনের স্বতন্ত্র প্রার্থী রুমিন ফারহানা। আজ মঙ্গলবার বিকেলে আশুগঞ্জ যুবদলের আহ্বায়ক আলমগীর খাঁর বিরুদ্ধে তিনি এ অভিযোগ প্রদান করেন। লিখিত অভিযোগে রুমিন ফারহানা বলেন, 11 জানুয়ারি আশুগঞ্জ উপজেলার শরীফপুরে বিএনপির প্রয়াত চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার স্মরণে অনুষ্ঠিত মিলাদ মাহফিলে বক্তব্য প্রদানকালে আশুগঞ্জ যুবদলের আহ্বায়ক আলমগীর খাঁ বলেন, রুমিন ফারহানা আর মমতাজের মধ্যে কোনো পার্থক্য নেই। লিখিত অভিযোগে বলা হয়, তিনি আলমগীর খাঁ আরও অকথ্য ভাষায় মানহানিকর বক্তব্য প্রদান করেন, যাতে আমার সাধারণ নেতাকর্মীদের মধ্যে ক্ষোভের সৃষ্টি হয়।
যুবদল নেতাসহ কয়েকজন নেতা নানা কটূক্তি করেই যাচ্ছে অভিযোগ তুলে রুমিন ফারহানা প্রথম আলোকে বলেন, মাঠে তাদের দুরবস্থা দেখে ওনাদের মাথা আসলে ঠিকমতো কাজ করছে না। একদিকে দলের প্রেশার চাপ আছে, জেতাইয়া আনতে হবে, অন্যদিকে মানুষ এ প্রার্থীকে নিচ্ছে না। এখন মানুষকে তো গুলি করে ভোট দেওয়াতে পারবে না। এখন আমাকে গালাগালি করে রাগটা যতটুকু কমানো যায়। লিখিত অভিযোগ পাওয়ার তথ্য নিশ্চিত করে জেলা প্রশাসক ও রিটার্নিং কর্মকর্তা শারমিন আক্তার জাহান বলেন, অভিযোগের ভিত্তিতে প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। সংরক্ষিত আসনের সাবেক সাংসদ সদস্য রুমিন ফারহানা বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সহ সম্পাদক ছিলেন। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে ব্রাহ্মণবাড়িয়া ২ আসনে বিএনপির মনোনয়ন প্রার্থী হিসাবে দীর্ঘদিন ধরে মাঠে ছিলেন। কিন্তু আসনটি জোটের শরিক জমিয়তে উলেমায়ে ইসলাম বাংলাদেশের সহসভাপতি মাওলানা জুনায়েদ আল হাবিবকে ছেড়ে দিয়েছে বিএনপি। এরপর রুমিন ফারহানা এ আসন থেকে স্বতন্ত্র প্রার্থী হলে তাকে দল থেকে বহিষ্কার করা হয়।